এক পুরনো দিনের কথা, যখন জীবনটা ছিল সহজ আর মানুষজন তাদের কঠোর পরিশ্রমে জীবিকা নির্বাহ করত। শহরের কোলাহল থেকে দূরে এক নির্জন মরুভূমি অঞ্চলে দুই বন্ধু বাস করত। একজনের নাম ছিল জামাল আর অন্যজনের আলী। দুজনেই পেশায় শ্রমিক ছিল, সরলমনা আর পরিশ্রমী, কিন্তু ধনসম্পত্তি ও উপকরণের জগৎ থেকে অনেক দূরে। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই তারা মজুরি করতে বেরিয়ে পড়ত। দিনের কঠোর পরিশ্রমের পর সন্ধ্যায় ক্লান্ত হয়ে ফিরলে কোনো গাছের ছায়ায় বসে রুটির কয়েকটি টুকরো ভাগ করে খেত। তাদের বন্ধুত্বে ছিল সরলতা, আন্তরিকতা আর এক নীরব বিশ্বস্ততা। কিন্তু সময় সব সময় একরকম থাকে না। একদিন তাদের মধ্যে এক তীব্র ঝগড়া হলো। ব্যাপারটা এমন পর্যায়ে পৌঁছালো যে তারা বিচারক বা কাজীর কাছে গেল, যাতে ফয়সালা করা যায়। ঝগড়ার কারণ ছিল, মজুরির যে অর্থ তারা পেয়েছিল তা নিয়ে দুজনেই নিজেদের অধিকার দাবি করছিল। জামাল বলছিল, "আমি বেশি পরিশ্রম করেছি, তাই আমার বেশি অংশ পাওয়া উচিত।" আলী সঙ্গে সঙ্গে জবাব দিল, "আমিও সমানভাবে কাজ করেছি, বরং বেশি, তাই আমার বেশি মজুরি পাওয়া উচিত।" কাজী তাদের কথা শুনে হতবাক হয়ে গেলেন। দুজনেই একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছিল এবং নিজেদের অধিকার দাবি করছিল। তারা দুজনেই শপথ নিতেও রাজি ছিল। বিচার করা কঠিন ছিল, কারণ আপাতদৃষ্টিতে দুজনেই নির্দোষ ও সত্যবাদী মনে হচ্ছিল, আর এমন কোনো প্রমাণও ছিল না যার ভিত্তিতে একজনের পক্ষে রায় দেওয়া যায়। বিষয়টি জটিল ছিল এবং কোনো সাক্ষী বা প্রমাণও ছিল না। অবশেষে কাজী তার ক্ষমতা ব্যবহার করে রাজকোষ থেকে কিছু অতিরিক্ত স্বর্ণমুদ্রা আনালেন। তারপর দুই শ্রমিক তাদের পরিশ্রমের বদলে যে পরিমাণ অর্থ চেয়েছিল, কাজী দুজনকে সেই পুরো পরিমাণই দিলেন। আপাতদৃষ্টিতে বিচার হয়ে গিয়েছিল, দুজনেই যা চেয়েছিল তাই পেল। কিন্তু কাজীর মন সন্তুষ্ট ছিল না, কারণ কাজীর আসল দায়িত্ব শুধু বিষয়টি শেষ করা নয়, বরং সত্য ও মিথ্যার পার্থক্য করে ন্যায় বিচারকে তার সঠিক পরিণতিতে পৌঁছানো। যদি মিথ্যা সত্যের সঙ্গে সংঘর্ষে না আসে, তাহলে আবার এমন ঝগড়ার দ্বার খুলে যায় এবং অপরাধী তার পাপ থেকে রেহাই পেয়ে যায়। এই চিন্তার অধীনে কাজী এই বিষয়টি আপাতদৃষ্টিতে শেষ করলেও মনে মনে প্রতিজ্ঞা করলেন যে তিনি এই সত্যের গভীরে পৌঁছাবেনই। তার বিশ্বাস ছিল যে দুজনের মধ্যে একজন অবশ্যই মিথ্যাবাদী এবং যে দোষী প্রমাণিত হবে, তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। এভাবে সময়ের চাকা ঘুরতে লাগল। দিন, মাস এবং জীবন তার গতিতে এগোতে লাগল। কিন্তু একদিন সেই পুরনো ঝগড়া আবার ফিরে এলো। জামাল রাগে ফেটে গিয়ে কাজীর দরবারে উপস্থিত হল। তার মুখে একই সাথে কষ্ট, দুঃখ আর রাগ ফুটে উঠছিল। জামাল কাজীর সামনে ফরিয়াদ করল, "কাজী সাহেব, আমি আলীকে 10টি স্বর্ণমুদ্রা ধার দিয়েছিলাম। অনেক দিন হয়ে গেছে। আমি বারবার তাকে মনে করিয়েছি, কিন্তু সে ফেরত দেওয়ার নামই নিচ্ছে না।
কাজী সঙ্গে সঙ্গে আলীকে ডেকে পাঠালেন কার কথাও শোনার জন্য। আলী হাজির হয়ে সম্পূর্ণ উল্টো দাবি করল।
সে বলল, কাজী সাহেব, এ তো উল্টো আমাকে মিথ্যাবাদী বানাচ্ছে। আসলে আমি তাকে 10টি স্বর্ণমুদ্রা ধার দিয়েছিলাম। এখন সে চালাকি করে বলছে যে আমি নাকি তার কাছ থেকে ধার নিয়েছি এবং উপরন্তু আরও 10টি স্বর্ণমুদ্রা চাচ্ছে। ন্যায় বিচার করুন কাজী সাহেব। জামাল সঙ্গে সঙ্গে বলে উঠল,
দেখুন কাজী সাহেব, এই লোকটা কেমন মিথ্যা বলছে। আমার কাছ থেকে ধার নিয়ে এখন উল্টো অভিযোগও করছে। আমার ধার ফেরত দেওয়ার পরিবর্তে এখন আমাকেই ধোকা দিচ্ছে। কাজী দুজনকে গভীর মনোযোগ দিয়ে দেখলেন। পরিস্থিতি আগের চেয়েও বেশি জটিল ছিল। দুজনেই নিজেদের কথায় অটল ছিল এবং দুজনেই নিজেকে সত্যবাদী ও অন্যকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছিল। মিথ্যা আর সত্যের মাঝে আবারও এক দ্বন্দ্ব তৈরি হয়েছিল, যা ভেদ করে আসল সত্যে পৌঁছানো সহজ ছিল না। কাজী যখন এই নতুন মামলা শুনলেন, তখন আবারও দ্বিধায় পড়লেন। এবার ব্যাপারটা শুধু মজুরি বা আগের বিবাদ ছিল না, বরং ধার দেনার মতো সংবেদনশীল বিষয় ছিল এবং দুজনের দাবি একে অপরের বিরুদ্ধে ছিল। কাজী বারবার ভাবতে লাগলেন, শেষ পর্যন্ত কে মিথ্যা বলছে এবং সত্যে কিভাবে পৌঁছানো যায়। অবশেষে কাজী একটি বিশেষ কৌশল অবলম্বনের সিদ্ধান্ত নিলেন। তিনি উভয় পক্ষকে একদিনের সময় দিলেন এবং বললেন, কাল এসে আবার হাজির হও। সেই রাতেই কাজী সাধারণ মানুষের মতো পোশাক পরলেন, মুখ ঢাকলেন এবং ছদ্মবেশে চুপিসারে জামালের বাড়ির কাছে গেলেন। পরিবেশে সন্ধ্যার নীরবতা ছেয়েছিল, গলি ছিল জনশূন্য এবং আশেপাশে কেউ দেখা যাচ্ছিল না। কাজী তার সাথে একটি থলি নিয়েছিলেন, যার মধ্যে 50টি স্বর্ণমুদ্রা ছিল। তিনি সেই থলিটি জামালের দরজার কাছে ফেললেন এবং নিজে কিছুটা দূরে গিয়ে বসলেন, যাতে দেখতে পারেন এরপর কি হয়। কিছুক্ষণ পরেই জামালের দরজা খুলল। সে বাইরে এলো এবং যখন তার চোখ মাটিতে পড়ে থাকা থলের উপর পড়ল, তখন সে চমকে গেল। দ্রুত এগিয়ে গিয়ে থলিটি তুলল, এদিক ওদিক দেখল এবং সঙ্গে সঙ্গে দরজার ভিতরে গিয়ে পিছন থেকে দরজা বন্ধ করে দিল। কাজী নীরবতার সাথে এই দৃশ্যটি দেখলেন এবং তারপর চুপচাপ উঠে আলীর বাড়ির দিকে গেলেন। সেখানেও একই কৌশল অবলম্বন করলেন। দুজনেই থলে নিয়ে বাড়িতে গেল। এবার কাজী অন্য পথ অবলম্বন করলেন। রাত নেমে এসেছিল, মেঘের গর্জন শোনা যাচ্ছিল এবং বাতাসে ঠান্ডা হাওয়ার ঝড়ো বয়ে যাচ্ছিল। কাজী আলীর দরজায় গিয়ে আস্তে আস্তে কড়া নাড়লেন। কিছুক্ষণ পরেই দরজা খুলল এবং আলী সামনে এলো। কাজী নরম সুরে বললেন, ভাই সাহেব, আমি একজন গরিব মুসাফির। বৃষ্টি হতে পারে এবং আমার মাথা গোঁজার কোনো জায়গা নেই। আপনি কি আমাকে এক রাতের জন্য আশ্রয় দিতে পারেন? কাজী আলীকে মনোযোগ দিয়ে দেখল, কিন্তু যেহেতু কাজী ছদ্মবেশী ছিলেন, তাই আলী তাকে চিনতে পারল না। আলী দ্বিধাহীনভাবে দরজা পুরোপুরি খুলল এবং বলল, আসুন ভাই, আপনার মতো মুসাফিরের জন্য আমার বাড়ি প্রস্তুত। বৃষ্টিতে বাইরে থাকা কি ঠিক?
কাজীকে ভেতরে নিয়ে যাওয়া হলো। ঘরে ছিল সরলতা ও আতিথেয়তার পরিবেশ। আলী নিজের ভঙ্গিতে কথা বলতে শুরু করল। কাজীর খোঁজ খবর নিল এবং নিজেও তার বাড়ির অবস্থা, দৈনন্দিন পরিশ্রম আর জীবনের রুটিন সম্পর্কে বলল। তারপর আলী আতিথেয়তার প্রমাণ দিয়ে সাধারণ খাবারের ব্যবস্থা করল। দুজনেই একসাথে খেল। কাজী প্রতিটি মুহূর্তে আলীর আচরণ গভীর মনোযোগ দিয়ে দেখলেন এবং মনে মনে নোট করে রাখলেন। খাওয়ার পর কাজী পকেটে হাত দিলেন। তারপর হঠাৎ তার মুখে উদ্বেগের ছাপ পড়ল এবং বিস্মিত হয়ে বললেন, হে আল্লাহ, আমার সাথে এ কি হল? আলী সঙ্গে সঙ্গে চিন্তিত হয়ে বলল, কি হয়েছে ভাই সাহেব, সব ঠিক আছে তো? কাজী কিছুটা দুঃখিত স্বরে বললেন, বৎস, আমার কাছে স্বর্ণমুদ্রার একটি থলে ছিল। আমার সমস্ত সঞ্চয় ওতে ছিল। মনে হয় কোথাও রাস্তায় পড়ে গেছে বা চুরি হয়ে গেছে। এখন আমি কি করব? আমার তো সব কিছু ওই থলেই ছিল। আলী কাজীর কথা শুনল এবং কিছুক্ষণ ভেবে বলল, ভাই সাহেব, আমি রাস্তা থেকে একটি থলে পেয়েছি, কিন্তু তার আগে বলুন, এতে কটি স্বর্ণমুদ্রা ছিল এবং কেমন দেখতে ছিল? কাজী শান্তভাবে উত্তর দিলেন, বৎস, এই থলেতে প্রায় 50টি স্বর্ণমুদ্রা ছিল, সোনার। আমার সমস্ত পুঁজি এতেই ছিল। আলী সঙ্গে সঙ্গে উঠল, ঘরের এক কোণে গেল যেখানে সে থলেটি লুকিয়ে রেখেছিল। সে সেটি খুলল, গুনে দেখল এবং দেখতে পেল যে সত্যিই 50টি স্বর্ণমুদ্রা আছে। কোনো প্রশ্ন না করেই সে থলেটি কাজীকে ফিরিয়ে দিল। কাজী গভীর মন থেকে আলীর দিকে তাকালেন এবং তার সততা, আতিথেয়তা ও আন্তরিকতায় অত্যন্ত প্রভাবিত হলেন। তিনি অন্তর থেকে দোয়া করতে লাগলেন, বৎস, তোমার মতো মানুষ পৃথিবীতে কমই আছে। আল্লাহ তোমাকে সম্মান দিন, রিজিক দিন এবং সত্যের ওপর অটল রাখুন। আলী বিনয়ের সাথে মুচকি হেসে মাথা ঝুঁকিয়ে দিল। কাজী উঠতে লাগলেন। তখন আলী আদবের সাথে বলল, ভাই সাহেব, রাতের বেলা, অন্ধকার, বাইরে বৃষ্টিও হতে পারে, আপনি এখানেই থাকুন, সকালে চলে যাবেন। কিন্তু কাজী নরম সুরে একটি অজুহাত দিয়ে বললেন, না বৎস, আমার এখন যাওয়া জরুরি, একটি কাজ বাকি আছে। এবং তিনি আলীর বাড়ি থেকে নিঃশব্দে বেরিয়ে গেলেন। কাজী এবার সরাসরি জামাদের বাড়িতে গেলেন। সেখানে গিয়ে দরজায় কড়া নাড়লেন। কড়া নাড়তেই ভেতর থেকে এক রাগান্বিত কণ্ঠস্বর শোনা গেল, কে তুমি? এই রাতে এখানে কি করতে এসেছ? কাজী ধৈর্য ধরে উত্তর দিলেন, ভাই সাহেব, একটি জরুরি কাজ আছে, দয়া করে দরজা খুলুন, কিছু কথা বলতে হবে। জামাল রাগে দরজা খুলে বাইরে এলো এবং তীব্র স্বরে বলল, তাড়াতাড়ি বলো, কি কাজ? রাতের বেলাও তোমাদের শান্তি নেই?
কাজী নরম সুরে বললেন, ভাই সাহেব, আমি একজন মুসাফির। আজকের রাত কাটানোর জন্য একটি আশ্রয়ের সন্ধানে আছি। আপনার বাড়িতে একটু জায়গা মিলবে কি?
জামাল নির্লিপ্তভাবে জবাব দিল, না, আমার বাড়িতে এতটাই অভাব যে আমরা নিজেরাই কষ্টে ঘুমাই। তোমাকে রাখলে আমরা কোথায় যাব? যাও এখান থেকে, আমার কাছে তোমার জন্য কোনো জায়গা নেই। কাজী ধৈর্যের সাথে মাথা নাড়লেন এবং এক মুহূর্ত পর বললেন, ঠিক আছে ভাই সাহেব, আমি চলে যাচ্ছি। কিন্তু আরও একটি কথা আছে। সন্ধ্যায় এই গলিতেই আমার একটি থলে হারিয়ে গেছে। এতে 50টি স্বর্ণমুদ্রা ছিল। আমি বেশি দূর যাইনি। আমার সন্দেহ হচ্ছে যে ওটা এখানেই কোথাও পড়ে গেছে। অনেক খুঁজেছি কিন্তু পাইনি। কাজীর এই কথা শোনা মাত্র জামালের মুখ লাল হয়ে গেল এবং সে সঙ্গে সঙ্গে অভদ্র হয়ে উঠল। রাগে বলল, এসব কি বাজে কথা! তুমি কি বলতে চাও? এখন আমার উপর অভিযোগ করতে এসেছ? লজ্জা করো! এখানে তো শুধু আমারই বাড়ি, আর আমি কোনো থলে দেখিনি। কাজীর এই পুরো তদন্ত, অনুসন্ধান এবং নীরব পর্যবেক্ষণের পিছনে একটি গভীর উদ্দেশ্য লুকানো ছিল, যার থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এরপর কাজী রাতে আলী ও জামালের আচরণ গভীর মনোযোগ দিয়ে দেখার পর নীরবে নিজের বাড়িতে ফিরে এলেন। সারা রাত তিনি যা কিছু দেখলেন ও শুনলেন তা মনে গেঁথে নিলেন এবং বিচার করার সময় ছিল। সকাল হতেই কাজী বিচার কক্ষে গিয়ে বসলেন। দরবারে লোকজনের আনাগোনা শুরু হলো এবং কিছুক্ষণের মধ্যেই জামাল ও আলীকেও দরবারে হাজির করা হলো। কাজী গম্ভীর স্বরে দুজনকে দিকে তাকিয়ে বললেন, আমি তোমাদের দুজনকে আবারও সতর্ক করছি। এখন আমি সত্য ও মিথ্যার উভয়েরই খবর পেয়ে গেছি। আমার কাছে চাক্ষুষ প্রমাণ আছে, যা আমি অস্বীকারীর সামনে পেশ করব। কিন্তু যদি কেউ নিজের ভুল স্বীকার করে, সত্যি সত্যি বলে দেয়, তাহলে হয়তো তার প্রতি নরম মনোভাব গ্রহণ করা হবে। শাস্তি থেকে বাঁচার এটাই একমাত্র উপায়। এই শুনে জামাল সঙ্গে সঙ্গে বলে উঠল, তার কণ্ঠস্বর উঁচু এবং জোর দিয়ে ভরা ছিল, কাজী সাহেব, আপনার আগের ফয়সালা আমার কাছে একদম ঠিক মনে হয়েছিল। আমি আজও সেটাই বলছি যা গতকাল বলেছিলাম। ন্যায় বিচার চাই আমার। মিথ্যাবাদী শুধু আলী। কাজী নীরবতার সাথে জামালের দিকে তাকালেন, তারপর আলীর দিকে ফিরলেন। আলী বিনয়ের সাথে মাথা ঝুঁকিয়ে বলল, কাজী সাহেব, আপনার ক্ষমতা আছে। আপনি ফয়সালা করুন কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আমরা দুজনেই আমাদের কথা বলেছি। এখন আপনি সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করুন। এরপর কাজী জামালের দিকে নরমভাবে তাকিয়ে বললেন, বৎস, আমি তোমাকে শেষ সুযোগ দিচ্ছি। পরিষ্কার করে বলো, সত্য কি? কিন্তু জামাল জেদে অটল রইল। সে অনবরত তার পুরানো কথা পুনরাবৃত্তি করতে লাগল। কাজী সাহেব, আমি সত্যবাদী। আমি আলীর কাছ থেকে কোনো ধার নেইনি। কাজী নীরবতার সাথে শুনতে থাকলেন, কিন্তু তিনি সবকিছু জেনে গিয়েছিলেন। অবশেষে কাজী সেই সব প্রকাশ করলেন যা তিনি রাতে নিজের চোখে দেখেছিলেন। কাজী জামালের বাড়িতে নিজের থলে ফেলার এবং তারপর জামালকে থলে তুলে ভেতরে নিয়ে যাওয়ার পুরো ঘটনা বর্ণনা করলেন।
এই কথা শুনে আলী বিস্ময়ে কাজীর দিকে তাকাতে লাগল এবং জামালের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু তারপরও সে নিজের কথায় অটল রইল এবং গোঁয়ার্তুমি করে বলল, কাজী সাহেব, আপনি আমার উপর মিথ্যা অভিযোগ করছেন। আমি কোনো থলে নিইনি এবং আলীর কাছ থেকেও ধার নিইনি।
এবার কাজীর জন্য বিচার করা সহজ হয়ে গিয়েছিল। তিনি আলীকে সমস্ত অভিযোগ থেকে মুক্ত করলেন এবং জামালের মিথ্যা বলা ও চুরির অপরাধ প্রমাণিত হওয়ায় তাকে শাস্তি শোনালেন। কয়েকদিন পর যখন জামাল কঠোর পরিশ্রমের শাস্তি ভোগ করছিল, তখন কাজী তাকে ডেকে পাঠালেন এবং নরম স্বরে জিজ্ঞাসা করলেন, বৎস, এখন তো শাস্তি কাটছ, সত্যি বলো কার ভুল ছিল? এবার জামালের মাথা নিচু ছিল, কণ্ঠস্বর ভেঙে গিয়েছিল এবং মন অনুতপ্ত। সে ধীরে ধীরে বলল, কাজী সাহেব, অপরাধী আমি। আমি আলীর কাছ থেকে ধার নিয়েছিলাম এবং রাতে সেই থলেটিও আমিই তুলেছিলাম। আমি আপনার কাছে মিথ্যা বলেছি, আমি লজ্জিত। এই পুরো তদন্ত আসলে কাজী অন্য একটি উদ্দেশ্যের জন্য করছিলেন, কারণ তার প্রধান উপদেষ্টা, যিনি কাজীর গুরুত্বপূর্ণ গোপনীয়তার আমানতদার ছিলেন, কিছুকাল আগে মারা গিয়েছিলেন। কাজী এমন একজন সত্যবাদী ও সৎ ব্যক্তির সন্ধানে ছিলেন, যিনি কেবল বিশ্বস্তই হবেন না, বরং তার নৈকট্য ও বিশ্বাসের যোগ্য হবেন। যখন পুরো তদন্তের পর কাজীর নিশ্চিত বিশ্বাস হল যে আলী একজন সৎ ও চরিত্রবান মানুষ, তখন কাজী আলীকে সরকারিভাবে নিজের বিশেষ উপদেষ্টা নিযুক্ত করলেন। সেই সাথে তাকে একটি বড় বেতন এবং একটি সুন্দর বাসস্থানও দিলেন। আলীর জন্য এই সবকিছু কোনো স্বপ্ন থেকে কম ছিল না। যে গতকাল পর্যন্ত মজুরি করত, আজ সে কাজীর নিকটতম সঙ্গী হয়ে উঠল। এই সবকিছু কেবল তার সততা, সত্যবাদিতা এবং ধৈর্যের ফল। আর জামালের মিথ্যা ও লোভের বদলে অপমানজনক জীবন মিলল। তো বন্ধুরা, এই গল্পটি আমাদের একটি বিশাল শিক্ষা দেয় যে সততা মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে ব্যক্তি হৃদয় থেকে সত্যবাদী ও পরিষ্কার হয়, সে যতই গরিব হোক না কেন, সময় এলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সম্মান ও সফলতা দান করেন। সততার মাধ্যমেই আপনি সেই মর্যাদা অর্জন করতে পারবেন যা জ্ঞান ও শক্তি দিয়ে অর্জন করতে পারবেন না। যদি আলীও মিথ্যার আশ্রয় নিত বা কাজীর থলে চুরি করত, তাহলে হয়তো সেও আজ একটি শিক্ষণীয় উদাহরণ হয়ে থাকত। আমাদের সবসময় মনে রাখতে হবে যে সততাই উন্নতি ও সফলতার একমাত্র পথ এবং একজন সত্যবাদী মানুষ কখনো ব্যর্থ হয় না। আমি আশা করি আপনি এই গল্প থেকে কিছু শিখেছেন। আরও এমন শিক্ষামূলক গল্পের